হিজরত শব্দটি হচ্ছে আরবি, এর বাংলা অর্থ হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়াকে আরবিতে হিজরত বলা হয়। মক্কার কাফের মুশরিকরা লক্ষ্য করে দেখল বেশিরভাগ সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন এবং সর্বপ্রথম যে সকল মুসলমানেরা মক্কা থেকে হিজরত করে আবিসিনিয়ায় গিয়েছিলেন, তারাও আবিসিনিয়া থেকে মদিনায় চলে আসলেন। এই ঘটনা যখন মক্কার কাফের মুশরিকরা দেখল, তখন তারা সিদ্ধান্ত নিল, আমরা যদি মোহাম্মদকে শেষ করে দিতে পারি তাহলে আমাদের উদ্দেশ্য হাসিল হবে। তখন তারা মক্কার কাফের মুশরিকরা দারুণ নদওয়ায় বৈঠকে বসলেন। বৈঠকে বসার পর তারা মক্কার সকল গোত্র থেকে সকল গোত্র প্রধানকে আহ্বান করলেন। আহ্বান করার পর সকল গোত্র প্রধান যখন হাজির হলো, দেখা গেল সেখানে ইবলিসও হাজির হলো। ইবলিস হাজির হওয়ার পর ইবলিস সংসদের সামনে দরজায় দাঁড়িয়ে রইল। তখন মক্কার কাফের মুশরিকরা বলল, তোমাকে তো আমরা চিনলাম না, তুমি কোন দেশ থেকে এসেছ? তখন ইবলিস বলল, আমি নাজদ থেকে এসেছি, আমি নজদের অধিবাসী। তখন মক্কার কাফেররা বলল, তুমি আমাদের সাথে বসো। এক পর্যায়ে যখন তারা বৈঠক শুরু করলো, বৈঠক শুরু করার পর এক একজন এক এক পরামর্শ দিল। আবুল আসওয়াদ নামে একজন প্রস্তাব দিল, যেহেতু বেশিরভাগ সাহাবী মক্কা থেকে মদিনায় চলে গিয়েছে, তাহলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মক্কা থেকে মদিনায় চলে যাক, তাহলে আমাদের চিন্তা মুক্ত হবে, তাহলে আমাদের টেনশন মুক্ত হবে। যেহেতু মক্কা থেকে মুসলমানেরা মদিনায় চলে গিয়েছে, মুহাম্মদও যদি মক্কা থেকে মদিনায় চলে যায় তাহলে আমাদের পথের কাঁটা দূর হয়ে যাবে। এই কথা শুনে ইবলিস বলল, তোমার প্রস্তাব মোটেও ভালো হয় নাই, কারণ মুহাম্মদ যদি মক্কা থেকে মদিনায় চলে যায়, মদিনায় যাওয়ার পর মুহাম্মদ মদিনার অলিতে গলিতে দাওয়াত দিবে, দাওয়াত দেওয়ার পর এক সময় মুহাম্মদ তার বংশ নিয়ে, মুহাম্মদ তার সৈন্য সাথীদেরকে নিয়ে মক্কায় এসে সে মক্কা বিজয় করে ফেলবে। দেখা গেল ইবলিসের কথা শুনে তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করলো। এরপর আবুল বক্তারি নামক একজন বলল, আমরা মুহাম্মদকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখবো, আমরা মুহাম্মদকে বন্দি করে রাখবো, মুহাম্মদ যতদিন না পর্যন্ত মৃত্যুবরণ করবে ততদিন পর্যন্ত আমরা তাকে কারাগারে বন্দি রাখবো। এই কথা শোনার পর ইবলিস বলল, তোমরা যদি মুহাম্মদকে বন্দি রাখো তাহলে মুহাম্মদের যে অনুসারীরা আছে তারা আন্দোলন করে মুহাম্মদকে নিয়ে যাবে, সুতরাং তোমরা তাকে বন্দি রেখে রাখতে পারবে না। এক পর্যায়ে আবু জাহেল বললেন, এতক্ষণ পর্যন্ত তোমাদের বিভিন্ন জনের বিভিন্ন প্রস্তাব শুনেছি, তোমাদের প্রস্তাবটা আমার পছন্দ হয় নাই। আমার প্রস্তাব হচ্ছে মুহাম্মদকে আমরা একেবারে শেষ করে দিব। যখন তারা নবীজিকে হত্যা করার জন্য পরিকল্পনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর নবী, কাফের মুশরিকরা আপনাকে মারার জন্য সিদ্ধান্ত নিয়েছে, সুতরাং আজকে আপনি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। নবীজি তখন ঘর থেকে বাহির হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে নবীজি বললেন, হে আবু বকর, আল্লাহ তাআলা আমাকে হিজরতের জন্য আদেশ দিয়েছেন, সুতরাং আজ রাতে আমি হিজরত করার জন্য মদিনার উদ্দেশ্যে রওনা করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য যতগুলো পথ আছে, ওই পথগুলো একজন লোক চিনে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উরাইক ইবলাইসি। আব্দুল্লাহ ইবনে উরাইক ইবলাইসিকে নবীজি ভাড়া করলেন। ভাড়া করে বললেন, অমুক দিন অমুক সময়ে তুমি আমাদের সাথে গারে সুরে দেখা করবে, সেখান থেকে আমরা মদিনার উদ্দেশ্যে রওনা করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলে বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন, হে আলী, আমি আজকে রাতে মদিনার উদ্দেশ্যে রওনা করব। কাফেরদের কিছু ধন সম্পদ আমার কাছে আমানত রয়েছে, তুমি কাফেরদের এই আমানতগুলো তাদেরকে পৌঁছিয়ে দিবে এবং তোমাকে আমি একটা লিস্ট দিয়ে যাচ্ছি, এই লিস্টটি দেখে দেখে তুমি তাদের আমানত তাদের কাছে দিয়ে দিবে এবং সন্ধ্যাবেলায় তুমি আমার সাথে আমার বাসায় দেখা করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সন্ধ্যাবেলায় নবীজির বাসায় আসলেন। নবীজি তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শুয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীজি তার বিছানায় শুয়ে দিলেন, নবীজি দেখলেন নবীজির ঘরের চতুর্দিকে কাফের মুশরিকরা ঘিরা করে রেখেছে। চতুর্দিকে যখন কাফের মুশরিকরা ঘিরা করে রেখেছে, তখন আল্লাহ তাআলা নবীজিকে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার হাতের মধ্যে এক মুষ্টি বালু নেন। নবীজি তখন তার হাতের মধ্যে এক মুষ্টি মাটি নিলেন। মাটি নেওয়ার পর যখন বাইরের দিকে নিক্ষেপ করলেন, আল্লাহ তাআলা কাফের মুশরিকদের চোখের মধ্যে ওই বালুগুলো নিক্ষেপ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত তেলাওয়াত করলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ তাআলা বলেন, আমি কাফেরদের সামনে এবং পিছনে একটা প্রাচীর নির্মাণ করেছিলাম। প্রাচীর নির্মাণ করার কারণে কাফেরদের চোখের ভিতরে যখন বালুগুলো ঢুকে গেল, তখন তারা আর আপনাকে দেখতে পায় নাই। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাটি নিক্ষেপ করলেন, সকল কাফেরদের চোখের ভিতর যখন মাটিগুলো ঢুকে গেল, তখন তারা আর চোখে দেখতে পায় নাই। এমন অবস্থায় আল্লাহ তাআলা নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এই সুযোগে আপনি ঘর থেকে বের হয়ে যান। নবীজি তখন ঘর থেকে বের হয়ে গভীর রাত্রে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাওয়ার পর নবীজি আবু বকর বলে যখন ডাক দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দরজা খুলে দিলেন।
দরজা খুলে দেওয়ার পর নবীজি বললেন, হে আবু বকর, আমি তো মাত্র তোমাকে একবার ডাকলাম, একবার ডাকার পর তুমি কিভাবে সাথে সাথে দরজা খুলে দিলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আপনি আমাকে সকালবেলায় বলে, দুপুরবেলায় বলে গিয়েছেন আজকে রাত্রে আমরা হিজরত করব। এই জন্য আমি পুরা রাত্রি আমার পিঠটা বিছানা লাগাই নাই, আমি এই দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার জন্য অপেক্ষা করেছিলাম, আপনি কখন আসবেন। নবীজি খুশি হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি ঘুমিয়ে যেতাম আর আপনি যদি আমাকে ডেকে না পেতেন, তাহলে আপনি মনে কষ্ট পেতেন, আপনার সাথে বেয়াদবি হয়ে যেত, এই জন্য আমি পুরা রাত্র দাঁড়িয়েছিলাম।